তো হ্যালো গাইস, আমাদের মাস্টার পার্ট 2টা চলে এসেছে। যারা যারা দেখবে লাইক কমেন্ট শেয়ার ফলো সবাই করে দেবে। আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরেই থাকবে। আর যারা যারা দেখবে বড়রা কানে অবশ্যই হেডফোন নেবে।
সবাই বলে দাও ফলো করতে বলবে না।
খুব মার খেয়েছি আমি, খুব মার খেয়েছি মাস্টার হয়ে, আমি খুব মার খেয়েছি। আর এই আমাদের যে মেশালটা ছিল, সেই মেশাল ঠিক আছে।
লেডিস ক্যারেক্টারটা সাকিব ভাই।
এই আগের দিন যে বললাম মাস্টার পড়া করে তুই পড়া করেছিস? এই গাঁড় ভেঙে দেবে না তো?
না ভাই, আমি পড়া করি।
হ্যাঁ জান, তোমার ফোনে একটা ফটো পাঠিয়েছি, দেখেছো? ওই চুলটা কেটেছি, সেই ছবি তুলে পাঠিয়েছি, কেমন লাগছে বলো? হ্যাঁ না, আমি কি বলছি শোনো, বলছি যে আমি পড়াতে যাচ্ছি, তুমি নাস্তা করে নাও, আর আমি রাতে এসে তোমাকে কল করবো, ঠিক আছে? হ্যাঁ, আমি রাতে এসে কল করবো।
এ ওরা তিনজন এখন আসছে না, মাস্টার তো আসার সময় হয়ে গেছে।
পড়াটা করে নে।
আজকে পড়া ধরবো, যদি না পারে এমন মা মারবো, মেরে গাঁড় ভেঙে ছাই করে দেবো।
কেন আসছে?
আজ সকালে দেখলাম একটা মেশিন নিয়ে তিনজন চালাচ্ছে।
আরে তোরা তিনজন আছিস, সে তিনটে যন্ত্র কই?
জানি না স্যার।
পড়া করে এসেছিস তো ঠিকঠাক?
হ্যাঁ, ওই
না হলে তোদের আজকে এরকম যদি না আমি গাঁড় ভাঙতে পেরেছি তখন বলিস।
পড়া কর, পড়া।
তিনটে জানার আসেনি তো, আজকে আসুক, আজকে গাঁড় মেরেছি না ছাই করে দিতে পেরেছি ওদের, তখন বলবে। যদি না মারতে পেরেছি তো আমার নাম মাস্টার বালেশ্বর রায় নয়। আসতে দাও ওদের আজকে।
স্যারকে আমি পুরো খুশি করে দেবো।
তো আজকে কোথায় নিয়ে যাচ্ছ?
আরে ওই তো সামনে আছে, আর একটু আছে।
স্যার আসবো?
তোমাদের আসার সময় হলো?
গেল কোমর। আরে
শালা দুটো মাগি ভক্ত বন্ধু পড়ে গেছে, দেখেন একবার।
ভিতরে এসো।
रोम रोम भाइयों।
স্যার গালে মাছি ঢুকে যাবে, গালটা বন্ধ করুন।
আজকে রাতের ব্যবস্থাটাই হয়ে গেল।
আবে সালে।
স্যার তোমার মনের খবর কিন্তু আমি বুঝি, বেশি উল্টো পাল্টা ভাবো না, মারলেই ঝরে যাবে। আরে বালের কথা বলছি স্যার।
এই মারা, মালটা আমার নামে বুকিং আছে, কেউ চোখ তুলে তাকাবি না।
ওই দিন ভুলে যা।
তোমার গান ভাইবো জানো?
তোর নামে বুকিং মানে শাল কেটে ঢোল করবো জানো, একমাত্র আমার।
তোমারও গান মেরে ছাই করে দেবো জানো।
কি বলিস?
মালটা একা, তোর একা, আমাদের তিনজন।
সবার ভাত বাড়া টিভি শুনি নাকি মালের বাজার বুঝতে পারে না।
শেয়ারেই মারবো।
একটা মেয়ে এসছে, এরা যেন শুয়োরের মতন ঝেঁপে পড়েছে সব। দেখ
স্যার টয়লেটে যা।
মুক্তি পারলে না, টয়লেট হয়ে গেল। ঠিক আছে যাও, তাড়াতাড়ি আসবে।
এর আবার কি হলো হঠাৎ 99?
খুব জোরে।
এইবার ঠিক আছে, যা যা যা।
এই তুই এখানে বসেছিস কেন?
এখানে বসবো না তো কোথায় বসবো?
উঠে ওখানে যা।
কেন?
যেতে বলিস তো, ওখানে যা।
আচ্ছা চাই ভুলে যেতে।
তা তুই তুই এখন কি গান মাতে আসছিস? বস। তুমি একটু সরে এসো। তুমি কে গো?
আমি একটা পাত্রী।
পাত্রী? পাত্রী কেন কি গান মাতিয়েছে?
না, ছাত্রী।
সেটাই বলো। তোমার নাম কি?
আমার নাম ফুলটুসি।
তোমার ফুল কই?
এই নাইটিতে দেখতে পাচ্ছ না?
ও স্যার, তুমি ওর কোশ্চেন করবে, আমাদের তো ধরো।
তোকে বেশি গান মাতি বলিনি, গানে মেরে ছাই করে দেবো একদম।
দেখুন স্যার, কিছু উল্টো পাল্টা বলবে না।
দেখবি তুই? আমি কি বলছি, তুমি কিছু পড়ো?
আমি ক্লাস 10-এ পড়ি।
বলছি তুমি আমার সহ্য করতে পারবে তো?
স্যার তুমি কি সব কথা বলছো?
না না, আমি ওরকম কিছু বলছি না, আমি বলছি যে আমি খুব মারধর করি পড়া না পারলে, তুমি সেটা সহ্য করতে পারবে তো?
সে তো সবাই পারে।
ঠিক আছে, মার না খেলে ভালো।
জানিস বাচ্চা মেয়েকে স্যার কতটা ভুলভাল বোঝাচ্ছে।
হ্যাঁ, বুড়ো হয়ে গেল তা আর কটা ছাড়লো না।
চুলের কাটিংটা দেখ দেখ দেখ।
বলছি যে তোমার ফোন নাম্বারটা দেবে, ঠিক আছে?
স্যার ফোন নাম্বার নিয়ে কি করবেন?
না, তোমাকে আমি অনলাইন ক্লাস করাবো, বুঝতে পেরেছো?
ফুল বেওড়া।
আগের দিন আমাদের খুব মেরেছে, একদিন বুঝলে মারা হবে।
হ্যাঁ একদম ধনে দেবো তোমার।
আরে তোরা কি আলোচনা করছো ওখানে বসে বসে?
না না স্যার, পড়ার বিষয় নিয়ে আলোচনা করছিলাম।
পড়া হয়েছে তো ঠিকঠাক?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার,
যদি না পড়া হয়েছে তোদের গাঁড় মেরে ছাই করতে পেরেছি আজকে।
স্যার সূত্রটা পাচ্ছি ওমের সূত্রটা পাচ্ছি না স্যার।
কি হয়েছে? পাচ্ছিস না? দুদিন ধরে কি গাঁড় মারাচ্ছিলে ঘরে?
ওইরকম
হ্যাঁ
স্যারকে দেখা না, দেখ।
বাবা সোহেল, তুমি কি টিভি শো নিয়ে এসছো না সিনেমা হলে এসছো?
হ্যাঁ স্যার বলুন। কেন স্যার, টিভি তো নিয়ে যাচ্ছি।
টিভি শো নিয়ে এসছো?
হ্যাঁ
তা চশমাটা কি কারণে মাথায় পড়ে গেছো তুমি?
স্যার, আমার একটু চোখের সমস্যা হচ্ছে এই যে।
তোমার কি জয় বাংলা হয়েছে?
না না, অন্যটা বাংলা হয়ে সে অন্য ব্যাপার, কি বলি বলো তো?
নাহলে দিতুম এক্ষুনি গাঁড়ে মেরে ছাই করে।
অনেক গাঁড় মেরেছো, এবার পড়াগুলো করো, সব পড়াগুলো দাও। কালকে যে পড়াগুলো দিয়েছিলাম সেগুলো দাও।
ঠিক আছে।
দেখি জগ্গু।
নাও স্যার।
তুমি তো নতুন, এগুলো পড়।
এই সগ্গু, মাস্টার তুই না আমি, তুই পড়াবো দিবি না আমি দেবো? তুই তোরটা দেখ, তোকে বেশি গাঁড় মারাতে বলি নাই।
আরেকটা বই দে ভাই। বার করে দিয়া কোথায়
আচ্ছা কিষান বাপ, তোর মনটা এরকম খারাপ কেন বাপ?
স্যার কি বলবো স্যার, আগের দিন আপনি যে চতুর্থ অধ্যায়টা পড়াচ্ছেন স্যার, আমার হয়নি স্যার।
তুমি কি ঘরে গাঁড় মারাচ্ছিলে নাকি? পড়া হয়নি?
না স্যার, কান মারাচ্ছিলাম না। একে আপনি যা পড়া দিচ্ছেন তাই তো হয়নি, তার উপরে এই যে হাতে লেখা। স্যার কি বলবো স্যার, আমার পড়া হয়নি স্যার।
তুমি যত কান্না চোদাও আর নাটক চোদাও না কেন, মা তোমার আজকে খেতি হবে, ঠিক আছে? এই পড়তে তোকে, তোর কি
ইয়ে আই নাটক করে কোনো কাজ হয়নি, তোরও পড়বে।
তোর তো একা মেরেছে, আজকে মাল এসেছে নতুন পড়ার কাছে, আর যদি আমার মারে ওর ঘাড় ভেঙে দেবো।
তুই বাল ছিঁড়ে নিবি।
ছেলে চুপ কর।
আগানে বা
আরে তোর যে উপপাদ্য ত্রিভুজটা আঁকতে বলেছি এঁকেছিস? কই কি এঁকেছিস দে দেখি।
সাড়ে না না ও
আরে দে না, কি এঁকেছিস দেখি। এটা উপপাদ্য হয়েছে না বানা তোমার বাবার বিচি হয়েছে? তুই এঁকেছো? সারাক্ষণ শুধু মাল এনে করবে তুমি? একটা মাল ঢুকেছে তাই না তুমি সারাক্ষণ আলোচনা করছো, একটা জিনিস আঁকতে দিচ্ছি, তুমি কি তোমার শাশুড়ি কি এঁকেছো?
দেখি স্যার উপপাদ্যটা দেখি।
তুমি মারা কি করছো ওইটা? বুড়ো হয়ে গেছে মারা, আরো আবার আমাদের বলছে
দেখুন স্যার।
স্যার ওকে মাল বলো না, ওকে মেয়ে বলো।
নারী জাতিকে সম্মান করা শেখো না।
তোমাকে বেশি জ্ঞান চালাতে হবে না, তোমাকে আঁকতে দিয়েছে একটা বাল, তুমি এঁকেছো একটা ছাল, ঠিক আছে? বাবা ইমরোজ, তুমি বলো তো রামনগর হাই স্কুলে কটা গেট?
আমি তিনটে।
তিনটে। এই মারা হাই স্কুলে আবার তিনটে গেট হয়?
না একটা ঢোকা যায়, একবার বেরোনো যায়, সাইকেল ঢোকানো যায়, সাথে বাইকও ঢোকায়।
বাহ, এই এতটা গরুর মধ্যে তুমি একাই মোষ হয়েছো। বাবা সোহেল,
হ্যাঁ স্যার বলুন।
তুমি বলো মুমতাজ শাহজাহানের বাপের নাম কি?
না
তুমি কি পাগলা সোদা আছে নাকি?
কি হয়েছে স্যার? মুখ সামলে।
হ্যাঁ, তুই তো আমি দেবো দেখবি এক্ষুনি।
স্যার ধরা হবে?
ধর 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 ধর। স্যার আসবো।
চলে আয় বাড়া। মা সগো মাস্টার
আমার যদি আর কোনোদিন মনে থাকে আমি তাহলে আর টিউশনের মাস্টার হব, দরকার হয় মারা ভিক্ষা করে খাবো, তবু মারা ছাত্রদের হাতে মার খেয়ে মান সম্মান গোষ্ঠীর গুড় মেরে গেল যা।
এ ভাই, তো মেয়ে নয়, মশারি।
कि फिर जुड़ ना पाया। लूटा लूटा किसने उसको ऐसे लूटा कि फिर उड़ ना पाया।